সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। লক্ষ কোটি বেকার তরুণ তরুণীর প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে হাজির হলাম। আজকের চাকরির সংবাদ পত্রিকায় প্রায় ৫,০০০ লোকবল নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেই। এখানে প্রথম যে পদটি রয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, এখানে ৩,০১৭ জন লোকবল নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে। এছাড়া পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জ, এখানে ১৮৪ জন লোকবল নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে। এখানে আপনারা এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর নিয়োগ বিজ্ঞপ্তিটি যেটি রয়েছে বর্ডার গার্ডের চাকরি, এখানে আপনারা বর্ডার গার্ডে এসএসসি পাস এবং এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের জিপিএ যেটি রয়েছে ২.৫ জিপিএ পেলে আপনারা পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন সিপাহী পদে। এখানে আপনাদের বেশ কয়টি পদ ফাঁকা রয়েছে, অবশ্যই আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আবেদন করবেন। সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালী, এখানে ১২৪ জন লোকবল নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে। এছাড়াও জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়াতে চাকরি, এখানে ৩১ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা এসএসসি, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় বরগুনা, এখানে ৫০ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। পরিবার পরিকল্পনা কেন্দ্রের চাকরি, এখানে ১৩০০ জন লোকবল নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে। জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রামের চাকরি, এখানে ২৯ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এখানে ১৫ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। বাংলালিংক 4G নেটওয়ার্কে নিয়োগ, এখানে মোট ৮৭৪ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এছাড়াও কাস্টমস হাউস ঢাকায় চাকরি, এখানে আপনাদের বেশ কয়েকটি পদ ফাঁকা রয়েছে, অবশ্যই আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আবেদন করবেন। জেলা প্রশাসকের কার্যালয় নাটোরের চাকরি, এখানে ১৭ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। উপজেলা পরিষদ মেহেরপুরের চাকরি, এছাড়াও জেলা প্রশাসকের কার্যালয় নাটোরের চাকরি ১৬ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে জেলা প্রশাসকের কার্যালয় নাটোরে বিভিন্ন পদ রয়েছে, আপনারা অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক এবং পরিচ্ছন্নতা কর্মী হিসাবে ১৬ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে ২২ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এনআরবি ব্যাংক লিমিটেডের চাকরি, এখানে বেশ কয়েকটি পদ ফাঁকা রয়েছে, অবশ্যই আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আবেদন করবেন। চলুন আমরা শেষ পাতায় চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখার জন্য। এখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চাকরি ২২ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি ৭ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। আইসিবি ইসলামী ব্যাংক লিমিটেডের চাকরি, এছাড়াও জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমিতে চাকরি ৯ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। Gazipur cantonment public school and কলেজের চাকরি, এখানে ৯ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এনআরবি ব্যাংক পিএলসিতে চাকরি, এখানে বেশ কয়েকটি পদ ফাঁকা রয়েছে, আপনারা গ্রাজুয়েট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। ইসলামী বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে ২ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে আপনাদের সিনিয়র শিক্ষক পদে, অধ্যাপক পদে এবং ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পদে আপনাদের একজন করে লোকবল নিয়োগ দেওয়া হবে। The security print corporation limited গাজীপুরের চাকরি, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির চাকরি, এখানে আপনারা operator, assistant operator, junior operator পদে আবেদন করতে পারবেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটের চাকরি, এখানে উপপরিচালক পদে ২ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের চাকরি, এখানে আপনাদের পরিচ্ছন্নতা কর্মী এবং পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। সুপারভাইজার পদেও লোকবল নিয়োগ দেওয়া হবে। আপনারা এখানে অষ্টম শ্রেণী এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আবেদন করবেন। বিমান বাহিনী পরিচালিত বিশেষ শিশুদের জন্য স্কুল ব্লু স্কাইয়ে এখানে 17 জন লোকবল নিয়োগ দেওয়া হবে। শেখ রাসেল জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালে চাকরি, এখানে 6 জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এসবিএসসি ব্যাংক পিএলসিতে চাকরি, আশা এনজিওতে চাকরি। এখানে আপনাদের এটি ছিল সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে আবেদন করার চেষ্টা করবেন। যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।